বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাত্র এখান থেকে পাঁচ মিনিটের ভিতরে এই সাইট থেকে পেমেন্টটা পেয়ে গেলাম। ইতিমধ্যে দেখেন আমার কিন্তু নয়শো বিরানব্বই টাকা ইতিমধ্যে ব্যাট কেটে চলে আসছে। কারণ হলো এখানে আপনার হলো পনেরো পার্সেন্ট ব্যাট কাটবে। সো এই ব্যাটটা কেটে কিন্তু ইতিমধ্যে আমার নয়শো বিরানব্বই টাকা এই সাইট থেকে আমি পেমেন্ট পেয়ে গেছি। আপনারা চাইলে এখানে বিনিয়োগ করে কাজ করতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে দুর্দান্ত একটা প্ল্যাটফর্ম শেয়ার করবো, যেখান থেকে আপনারা জাস্ট মাত্র দুশো টাকা ডিপোজিট করে কাজ করতে পারবেন এবং মাত্র একশো টাকা হলে পেমেন্ট নিতে পারবেন সরাসরি বিকাশ বা নগদের মাধ্যমে। সো আজকের প্ল্যাটফর্মের প্ল্যাটফর্মটি লিঙ্ক পাওয়ার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। সো জাস্ট ভিডিও ডিসক্রিপশন বক্সে এরকম একটা লিঙ্ক আপনারা দেখতে পাবেন। জাস্ট কি করবেন, লিঙ্কে অনলি একটা ক্লিক করে দিবেন। সো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনাদের শো করবে। এখানে কি করবেন, আপনি মোবাইল নাম্বারটা দিবেন, এখানে একটা আপনার নিজের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো এখানে কি করবেন, প্যারেন্ট করুন কোড নামে যে অপশনটা রয়েছে এইটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার কিন্তু কোডটা আসবে না, কারণ হলো কোডটা নিয়ে এখানে প্রবলেম চলতেছে। তারপর কি করবেন, শুধুমাত্র আপনি যখন প্যারেন্ট কোন অপশনে ক্লিক করে তারপর যখন সাবমিট দেখাবে তখন কিন্তু নিবন্ধন অপশনে ক্লিক করবেন, আপনার কিন্তু অটোমেটিক হয়ে যাবে। আপনাকে এখানে কোড দিতে হবে এরকম কোনো কথা নয়। সো জাস্ট এভাবে আপনারা জাস্ট এখানে নিবন্ধনটা করে নেবেন। আমি যেহেতু অলরেডি অ্যাকাউন্ট করে নিয়েছি, আমি লগ ইন করে দেখাচ্ছি। জাস্ট আমি কিন্তু ইতিমধ্যে আমার অ্যাকাউন্টে চলে আসলাম। সো অ্যাকাউন্টে চলে আসার পর জাস্ট আপনারা কি করবেন, এই যে তাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম রয়েছে, আপনারা জাস্ট টেলিগ্রাম অপশনে ক্লিক করবেন। টেলিগ্রাম অপশনে ক্লিক করার পর তাদের একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, জাস্ট আপনারা এখানে জয়েন থাকবেন। আর যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপে কাস্টমার কেয়ারকে নক দিবেন। তো ইতিমধ্যে কিন্তু এখান থেকে পেমেন্ট পেয়ে মানুষ কাজ শুরু করে দিচ্ছে, আপনি কেন বসে থাকবেন? আমি দেখাবো আপনারা কীভাবে এই সাইট থেকে উত্তোলন করবেন। তো উত্তোলন করার জন্য আপনাকে কী করতে হবে, এই যে দেখেন নিচের দিকে এই যে মাই আমার নামে একটা অপশন রয়েছে, এই আমার অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, আপনি যদি দেখেন আমার ইতিমধ্যেই কিন্তু আমার অ্যাকাউন্টে এক হাজার চুয়াত্তর টাকা আটাত্তর টাকার মতো রয়েছে। সো যেটা আমি এখান থেকে বিনিয়োগ করে ইনকাম করেছি, আপনারাও চাইলে এরকম ইনকাম করতে পারবেন। সো ফার্স্ট অফ অল আপনাকে কী করতে হবে, আপনারা যদি বাংলাটা না বোঝেন, আমি জাস্ট এটাকে ইংলিশ করে নিচ্ছি। বাংলা অনেক সময় আমরা বুঝতে পারি না। এই যে থ্রি ডট নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর যে ট্রান্সলেট নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু সম্পূর্ণ ইংলিশ হয়ে যাবে। আপনারা কিন্তু যদি বাংলা না বোঝেন তাহলে এটা ইংলিশ করে নেবেন। সো তারপর আপনি কী করতে হবে, এখানে জাস্ট আপনাকে উত্তোলন করার জন্য এই যে ব্যাংক কার্ড নামে যে অপশনটা লেখা আছে, যে আবহাওয়া নামে একটা অপশন রয়েছে, এই আবহাওয়া আবহাওয়া অপশনে এটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পর আপনার জাস্ট কী করবেন, এই যে এখানে দেখাচ্ছে যে আপনার ব্যাংক কার্ডটা অ্যাড করুন, এই যে ব্যাংক কার্ড নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আপনি একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি কী করবেন, ফার্স্ট অফ অল এখানে তিনটে অপশন রয়েছে। একটাতে আপনার হলো আপনার ব্যাংক সিলেক্ট করতে হবে, তারপর আপনার নাম লিখতে হবে, তারপর এটাতে আপনার হলো যে নাম্বার যেই নাম্বার আপনি টাকাটা নিতে চাচ্ছেন যে ব্যাংক অ্যাকাউন্টে ওইটা লিখতে হবে। সো কীভাবে লিখবেন, আপনারা প্রথমটাতে ক্লিক করে দিবেন। সো প্রথমটাতে ক্লিক করে দেওয়ার পর আপনার দেখবেন এখানে অনেকগুলো ব্যাংক রয়েছে। একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে দেখবেন যে বিকাশ নামে একটা অপশন রয়েছে, এই বিকাশ অপশনে ক্লিক করে দিবেন। সো বিকাশ অপশনে ক্লিক করে দেওয়ার পর আমি আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি। সো নামটা দিয়ে দেওয়ার পর এখানে আমি নেক্সট স্টেপে আমি জাস্ট আমি কোন নাম্বার থেকে পেমেন্টটা নিব, যেহেতু আমি বিকাশটা সিলেক্ট করেছি আমি বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। সো দিয়ে দেওয়ার পর এক অ্যাড ব্যাংক কার্ড নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আমি একটা ক্লিক করে দিব। ইতিমধ্যে কিন্তু আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। সো এখন আমি কি করব, এখন আমি এখান থেকে উত্তোলনটা কমপ্লিট করব। সো উত্তোলন কমপ্লিট করার জন্য আরেকটা কাজ আমাকে করতে হবে। সো আমাকে আবার জাস্ট আমার অপশনে চলে যেতে হবে। সো এখান থেকে আমাকে কি করতে হবে, এই পাসওয়ার্ড নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে একটা ক্লিক করতে হবে। সো এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর আপনার জাস্ট সরাসরি এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি প্রথমটাতে আপনার মোবাইল নাম্বারটা লিখবেন, যে নাম্বার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা। সেকেন্ডটাতে একটা পাসওয়ার্ড দিবেন, যেটা আপনার হবে উত্তোলন পাসওয়ার্ড। সো প্রথমটাতে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। সো দিয়ে দেওয়ার পর আমি নিজের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো মনে রাখবেন এটা কিন্তু আপনার উত্তোলন পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা কিন্তু মাস্ট বি ছয় ডিজিটে দিতে হবে, তাছাড়া কিন্তু আপনি বেশি ডিজিটে এখানে দিতে পারবেন না। ক্রিয়েট পাসওয়ার্ড নামে যে আপডেট অপশনে ক্লিক করবেন, আপনার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। এখানে ইতিমধ্যে কিন্তু আমার আপডেট কমপ্লিট। সো এখন আমি আবার হোম পেজে চলে যাচ্ছি। সো হোম পেজে যাওয়ার পর জাস্ট এখান থেকে আমি আবহাওয়া নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আমি এটা ক্লিক করে দিব। সো ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখানে আমি লিখে দিতেছি, জাস্ট এখানে আমি লিখে দিব যে এক হাজার আটাত্তর টাকা। সো তারপর এখানে আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম ওইখানে এই পাসওয়ার্ডটা দিব। সো পাসওয়ার্ডটা দেওয়ার পর আমি কী করবো, যে ব্যাংক কার্ড বেছে নিন নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আমি এটা ক্লিক করে দিব। ক্লিক করার পর প্রত্যাবর্তনের জন্য প্রয়োগ করো, এই অপশনটাতে আমি এটা ক্লিক করে দিব। সো আমার কিন্তু উত্তোলনটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন ইতিমধ্যে কিন্তু আমার অ্যাপ্লিকেশনটা সফল হয়ে গেছে। সো দেখি আমি কতক্ষণের মধ্যে পেমেন্টটা পেয়ে যাই এখান থেকে। সো এখন আমি জাস্ট বিস্তারিত দেখিয়ে দিচ্ছি এখান থেকে কীভাবে ইনকাম করবেন। সো এটা কিন্তু জাস্ট একদমই ভিন্ন রকম একটা প্ল্যাটফর্ম, চাইলে আপনারা এখানে ইনকাম করতে পারেন। এখানে তিনটা ধাপ রয়েছে আপনার, এটাই হলো বিএপি জিরো প্যাকেজ, এখানে থাকবে আপনার হলো সংক্ষিপ্ত প্যাকেজ, এই প্যাকেজটা এখনও চালু হয় না, এখানে তিনটা ধাপ রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। সো এটা হলো বিএপি জিরো প্যাকেজ, যেখানে আপনার হলো তিরিশ দিন মেয়াদ, দুশো টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে, পার ডে আপনি আশি টাকা করে পাবেন। তবে এই প্যাকেজের মেয়াদ শেষ হওয়ার পর কিন্তু আপনার ইনকামটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে টোটালি তিরিশ দিন পর। আপনি যদি বিএপি জিরোর এই প্যাকেজটা নেন এক হাজার টাকা পার ডে আপনি চারশো বিশ টাকা করে আসবে, তবে আপনার ইনকামের আসবে টোটাল তিরিশ দিন পর বারোশো বারো হাজার ছয়শো টাকা। আমি সাজেস্ট করবো আপনারা এখান থেকে প্রথম প্যাকেজটা নিয়ে কাজ শুরু করবেন। সো তারপর চলে যাবেন, এই যে এখানে লেখা আছে যে সংক্ষিপ্ত সময়, সংক্ষিপ্ত সময় নামে যে অপশনটা রয়েছে এই অপশনটা ক্লিক করে দিবেন। এই অপশনটা ক্লিক করে দেওয়ার পর আপনি যদি ওইখান থেকে দুশো টাকার প্যাকেজটা নেন, এখান থেকে দুশো টাকার প্যাকেজ নিতে পারবেন, কারণ আপনি বিএপি ওয়ান হবেন। সো জাস্ট আপনি এখান থেকে দুশো টাকার প্যাকেজটা নিলে আপনার হলো পাঁচ দিন পর চারশো পঞ্চাশ টাকা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। আপনি কিন্তু সাথে সাথে এখান থেকে চারশো পঞ্চাশ টাকা উত্তোলন করে নিতে পারবেন। আমি সাজেস্ট করবো আপনারা আপাতত চারশো টাকা ডিপোজিট করবেন, দীর্ঘ সময় থেকে দুশো টাকার প্যাকেজটা এবং সংক্ষিপ্ত সময় থেকে দুশো টাকার প্যাকেজটা নিয়ে নেবেন। সো আপনি কিন্তু বিএপি টু হওয়ার জন্য যোগ্যতা অর্জন করতে হবে, তাছাড়া কিন্তু বিএপি টু এর প্যাকেজগুলো নিতে পারবেন না। এখন আপনি চলে যাবেন কার্যক্রম নামে যে অপশনটা রয়েছে এই অপশনে। সো কার্যক্রম অপশনে যাওয়ার পর আপনি দেখতে পাবেন এটা সম্পূর্ণ ফাঁকা, কারণ এখনও এটা চালু করা হয় নাই। সো আমি সাজেস্ট করবো আপনারা চারশো টাকা ডিপোজিট করে আপাতত কাজ শুরু করেন। সো জাস্ট এখন অপশনটা দেখতে পাচ্ছেন, এই সদস্য অপশনে ক্লিক করবেন। সো এই সদস্য অপশনে ক্লিক করে আপনি দেখতে পাবেন আপনি কোন বিএপিতে আছেন। সো বিএপি এখানে বিএপি স্তর রয়েছে। আপনি যদি যে দুশো টাকা আপনার হলো ডিপোজিট থাকে তাহলে আপনার হলো বিএপি ওয়ান, আর আপনার হলো চার হাজার নশো টাকা থাকলে যদি ডিপোজিট থাকে তাহলে হবেন আপনি বিএপি টু। তো এভাবে আপনারা জাস্ট বিএপিগুলো দেখে নেবেন এবং যেই বিএপিতে থাকবেন আপনার সেই বিএপি প্যাকেজগুলো শুধুমাত্র আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন। রিচার্জ করার জন্য রিচার্জ নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আপনি একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর আপনি কী করবেন, এখানে চারশো টাকা লিখে দিবেন। চারশো টাকা লিখে দেওয়ার পর এই যে নিচে
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাত্র এখান থেকে পাঁচ মিনিটের ভিতরে এই সাইট থেকে পেমেন্টটা পেয়ে গেলাম। ইতিমধ্যে দেখেন আমার কিন্তু নয়শো বিরানব্বই টাকা ইতিমধ্যে ব্যাট কেটে চলে আসছে, কারণ হলো এখানে আপনার হলো পনেরো পার্সেন্ট ব্যাট কাটবে। সো এই ব্যাটটা কেটে কিন্তু ইতিমধ্যে আমার নয়শো বিরানব্বই টাকা এই সাইট থেকে আমি পেমেন্ট পেয়ে গেছি। আপনারা চাইলে এখানে বিনিয়োগ করে কাজ করতে পারেন।
রিচার্জ নাও নামে একটা অপশন আপনি দেখতে পাবেন, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর আপনাকে নেক্সট স্টেপে নিয়ে যাবে। সো যেখান থেকে আপনি তাদের মোবাইল নাম্বারটা পেয়ে যাবেন। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। সো এরকম চলে আসবে। এরকম চলে আসার পর আপনি কী করবেন, এখানে দুটো অপশন দেখতে পাবেন। একটাতে আপনার হলো আপনার মোবাইল নাম্বার দিতে হবে, যে নাম্বার থেকে আপনি টাকাটা সেন্ড করবেন, আর এটা হলো আপনার হলো এখানে পেমেন্ট মেথডটা সিলেক্ট করতে হবে। সো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে।
সো আমি দিয়ে দেওয়ার পর এখন আমি পেমেন্ট মেথডটা সিলেক্ট করবো, বিকাশ বা নগদ। আমি বিকাশটা দিয়ে দিচ্ছি। পেমেন্টের যেন অপশন একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর নেক্সট স্টেপে নিয়ে যাবে। সো নেক্সট স্টেপে নিয়ে যাওয়ার পর এখানে আপনি কী করবেন, সো এখানে একটা নাম্বারটা আপনি দেখতে পাবেন। সো এটা হলো আপনার, এটা হলো তাদের বিকাশ নাম্বার। আপনি এই নাম্বারে টাকাটা সেন্ড করে দিবেন। ওকে, সেন্ড মানি করে দিবেন। সেন্ড মানি করে দেওয়ার পর কী করবেন, এই যে ট্রানজাকশন দিয়ে আইডিটা থাকবে, সেন্ড মানি সাকসেস হওয়ার পর এই ট্রানজাকশন আইডিটা এখানে বসিয়ে দিবেন। এখানে বসিয়ে দেওয়ার পর পেমেন্ট নিশ্চিত করুন অপশনে ক্লিক করবেন, আপনার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। আপনার ডিপোজিট টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। আবার যদি অ্যাড হতে কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আপনি কাস্টমার কেয়ারকে নক দিতে পারেন। সো বন্ধুরা, আপনারা কিন্তু এখান থেকে আরেকটা মাধ্যমে উপার্জন করতে পারবেন। সো আমি দেখিয়ে দিচ্ছি যে ব্লক নামে যে অপশনটা রয়েছে, এই ব্লক অপশনে একটা ক্লিক করে দিবেন। সো আমি কিন্তু কিছুক্ষণ আগে একটা উত্তোলন পেয়েছি। সো ওই উত্তোলনটা আমি কী করবো, জাস্ট এখানে সাবমিট করে দেবো। সো সাবমিট করার বিনিময়ে কিন্তু আমাকে এখানে পঞ্চাশটা করে টাকা বা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট এখানে দেওয়া হবে। সো দেখেন এখানে কিন্তু এই যে কাউকে পনেরো টাকা, কাউকে একুশ টাকা, কাউকে তেরো টাকা, সো এরকম করে বোনাস দিতেছে। সো জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি এই বোনাসটা আপনারা কীভাবে নেবেন। সো এই বোনাসটা নেওয়ার জন্য জাস্ট এই যে পুরস্কার নামে যে অপশনটা রয়েছে, এই পুরস্কার অপশনে ক্লিক করবেন। ক্লিক করে আপনি দেখতে পাবেন আপনি দশ থেকে এক হাজার টাকা পর্যন্ত এখানে বোনাস পেয়ে যেতে পারেন। সো বোনাসটা দেওয়ার জন্য এই যে এখানে ছেড়ে দেওয়া নামে যে অপশনটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, ছেড়ে দেওয়া অপশনে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পর আমি কী করবো, এই যে এখানে দেখেন একটা পোস্ট রয়েছে, এই যে এখানে একটা ইয়ে রয়েছে, সো গ্যালারিতে নিয়ে যাবে এখানে ক্লিক করলে। সো গ্যালারিতে নিয়ে যাওয়ার পর জাস্ট আমি কী করবো, প্রথম পোস্টটা আমি আমি যে পেমেন্টটা পেয়েছি, সো এই পেমেন্টটা আমি এখানে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর কী করবো, ডান নামে যে অপশনটা রয়েছে এখানে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর এখানে আমি একটা ব্লগ পোস্ট লিখবো, মানে যে কোনো একটা আমার মতামত প্রকাশ করবো। জাস্ট আমি নিজের মতো করে এখানে কিছু লিখে দিলাম। সো লিখে দেওয়ার পর আমি কী করবো, এখন এই যে প্রবেশ করুন নামে যে অপশনটা রয়েছে এই অপশনে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করার পর দেওয়ার পর আমার কিন্তু সফলভাবে এটা প্রেরিত হয়ে গেছে। ইতিমধ্যে জাস্ট আমি দেখি আমার, তো এখন জাস্ট আপনাকে কিন্তু নির্দিষ্ট পরিমাণে একটা অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে অ্যাড করে দেওয়া হবে। সো বন্ধুরা, আমি ভিডিও মেক করতে মেক করতে আমার কিন্তু টিমের রিচার্জ হওয়া শুরু করে দিয়েছি। ইতিমধ্যে দেখেন আমার আবার একশো আটচল্লিশ টাকার মতো এখান থেকে বোনাস চলে আসছে, শুধুমাত্র টিম বোনাস। সো জাস্ট আপনারা আরেকটা অপশন দেখতে পাবেন। সো এখানে এই যে কাজ নামে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এই কাজ নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে একটা চলে যাবেন। সো এই অপশনটাতে চলে গিয়ে আপনি যদি দশজন বন্ধুকে আমন্ত্রণ জানাতে পারেন তাহলে কিন্তু দুশো টাকা বোনাস পাবেন এক্সট্রা। আর যদি আপনি পঞ্চাশ জনকে জানাতে পারেন তেরোশো টাকা বোনাস পাবেন, একশো জনকে জানাতে পারলে তিন হাজার টাকা বোনাস পাবেন। সো এরকম করে নিচের বোনাসগুলো দেখে নেবেন। সো লক্সের নামে লাক্সের নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে চলে যাবেন। সো এই অপশনটাতে চলে গিয়ে আপনি কী করবেন, এই আমন্ত্রণ আমন্ত্রণ করুন এই লিঙ্কটাতে, এই যে এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন। সো এই অপশন এখানে ক্লিক করার পর আপনার কিন্তু সরাসরি আমন্ত্রণ লিঙ্কটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আপনি কী করবেন, বন্ধুদের মাঝে যখন শেয়ার করবেন সে যখন ডিপোজিট করে ফার্স্ট লেভেল থেকে আপনি তিরিশ পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন, সেকেন্ড লেভেল থেকে পাবেন চার পার্সেন্ট এবং থার্ড লেভেল থেকে এক পার্সেন্ট আপনি এখান থেকে কমিশন পেয়ে যাবেন, যেখানে আপনি সাথে সাথে এই টাকা সরাসরি বিকাশের মাধ্যমে উত্তোলন করে নিতে পারবেন। সো গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। সো গাইস, ভিডিও সম্পূর্ণ কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ।